গোয়ালিয়র থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে এক বঙ্গ সন্তান চলেছে আশ্চর্য এক মন্দিরের সন্ধানে, যাকে শুধু মন্দির বললে ভুল হবে। এটি হলো প্রাচীন ভারতের একমাত্র তন্ত্রবিদ্যার ইউনিভার্সিটি। ভয়ঙ্কর সাপত সংকুল পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরে আজও গভীর রাতে দূর দূরান্ত থেকে বহু তান্ত্রিক অঘোরী সাধুরা যোগিনী শক্তিকে জাগ্রত করে নানান অলৌকিক তন্ত্রক্রিয়া সম্পন্ন করে থাকেন। এই চৌষট্টি যোগিনী মন্দিরের আদলে সত্যিই কি তৈরি করা হয়েছিল ভারতের পুরাতন পার্লামেন্ট ভবন? কেন এই মন্দিরের গর্ভগৃহে দুটি শিবলিঙ্গকে পাশাপাশি রাখা হয়েছে? আর সবথেকে বড় প্রশ্ন হলো, কেন এই মন্দিরের মাথায় কোনো ছাদ রাখা হয়নি? এমন অনেক অজানা প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
Bongodut Dock T V.
নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি রয়েছি মধ্যপ্রদেশের উত্তরাংশের মোরেনা জেলায়। আমার পিছনে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে আমি চলে যাব মিতাউলি গ্রামের চৌষট্টি যোগিনী মন্দিরের উদ্দেশ্যে। আমার সাথে রয়েছে সৌরভ গুজ্জার ভাই, ওর বাইকে করেই মূলত যাচ্ছি। আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা এখান থেকে চলেছি মিতাউলি গ্রামের উদ্দেশ্যে। এই তিন রাস্তার মোড় থেকে ডান দিক বেঁকে উপরে সাইনবোর্ডে দেখলাম মিতাউলি গ্রাম এখান থেকে আরও প্রায় তিন কিলোমিটার দূরে। এগিয়ে চললাম দুর্বার গতিতে। ভারতকে বলা হয় একটি মন্দিরময় দেশ। এই দেশের বিভিন্ন প্রান্তে রয়েছে অসংখ্য প্রাচীন রহস্যময় মন্দির। আজ আপনারা আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে এমন একটি মন্দিরের সাথে পরিচিত হতে চলেছেন, যা মধ্যপ্রদেশের মোরেনা জেলার মিতাউলি গ্রামে অবস্থিত চৌষট্টি যোগিনী মন্দির নামে খ্যাত। এখন আমরা চলেছি তাঁরই উদ্দেশ্যে। পাহাড়ের উপরে ওই দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে মন্দির, নিচে মিতাউলি গ্রাম। চলে এসেছি মন্দিরের খুব কাছেই, আর মাত্র পাঁচ মিনিটের রাস্তা। এবার দ্রুততার সাথে এগিয়ে চললাম মন্দিরের দিকে।
প্রায় একশো পঞ্চাশ মিটার উঁচু পাহাড়ের উপর অবস্থিত হওয়ার কারণে এই অদ্ভুত সুন্দর চৌষট্টি যোগিনী মন্দিরটিকে বহু দূর থেকে দেখতে পাওয়া যায়। এটি আসলে একটি শিব মন্দির, যার অপর নাম একান্তেশ্বর মহাদেব মন্দির। মন্দিরের প্রধান গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে মহাদেবের বাহন নন্দী মহারাজ। আশ্চর্যের বিষয় হল, এই পাঁচ ফুট উঁচু মূর্তিটি কেবলমাত্র একটি পাথরকে কেটেই তৈরি করা হয়েছে। এই মূর্তি থেকে কিছুটা এগোলেই শুরু হচ্ছে মূল মন্দিরে ওঠার সিঁড়ি।
মধ্যপ্রদেশের উত্তরাংশে ছোট বড় নানান আকৃতির টিলার মতো পাহাড় দেখতে পাওয়া যায়। এই চৌষট্টি যোগিনী মন্দিরও কিন্তু এমনই একটি টিলা বা পাহাড়ের উপর অবস্থিত। আমার পিছনে এই যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলেই আমরা পৌঁছে যাব মূল মন্দিরে। চলুন যাওয়া যাক।
ছোট বাচ্চা আর বয়স্ক লোকদের সাথে আপনি যদি এখানে আসেন তাহলে বলে রাখি, নিচ থেকে উপরে এই মন্দিরে উঠতে আপনাকে প্রায় দুশোটির মতো সিঁড়ি চড়তে হবে, যা খুবই খাড়া। সুতরাং এই চড়াই সম্পূর্ণ করতে আপনাকে একটু ঘাম ঝরাতে হবে। এই পাহাড়ের ভিতর রয়েছে অসংখ্য গুপ্ত কুঠুরি, যেখানে বাস করে বিশাল আকৃতির বড় বড় সাপ। ভাগ্যচক্রে আমাদের ক্যামেরাতে ধরা পড়ে গেল একটি প্রায় পনেরো ফুট লম্বা ময়াল সাপ। সুতরাং এই মন্দিরে ঘুরতে গেলে পদক্ষেপে একটু সাবধানে থাকার অনুরোধ রইল, কারণ বিপদ তো বলে আসে না। এরপর যত পাহাড়ের উপর উঠতে লাগলাম, খাড়া সিঁড়ির ধাপ ক্রমশ কমতে শুরু করল। এই উচ্চতায় এসে উপর থেকে দূরে তাকাতে দেখতে পেলাম পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট এই মিতাউলি গ্রাম। এরপর সামান্য বাঁদিক বেঁকে কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উঠে এলাম একেবারে পাহাড়ের উপরই সমতলে। আর সামনে আমার স্বপ্নের গন্তব্য চৌষট্টি যোগিনী টেম্পল।
চলে এলাম পাহাড়ের উপরে। আমার পিছনে এটি হলো মন্দিরে ঢোকার মূল প্রবেশদ্বার। ভাবা যায়, এটি ছিল প্রাচীন ভারত তথা বিশ্বের অন্যতম তান্ত্রিক বিশ্ববিদ্যালয়। আমি তো প্রচণ্ড এক্সাইটেড। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
চলে এলাম বহু প্রতীক্ষিত চৌষট্টি যোগিনী মন্দিরের মূল প্রাঙ্গণে। আর এই মন্দিরের ভিতরে প্রবেশ করতেই একটা অদ্ভুত রোমাঞ্চকর ফিলিংস অনুভব করছি।
ভারতে এরূপ গোলাকার মন্দিরের সংখ্যা খুবই কম, যার মধ্যে মধ্যপ্রদেশের মিতাউলির এই চৌষট্টি যোগিনী মন্দির হল অন্যতম।
প্রাচীন ভারতের তন্ত্র মন্ত্র জাদুবিদ্যার একটি ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় হল এই চৌষট্টি যোগিনী মন্দির, যেটি আজ থেকে প্রায় নশো পঞ্চাশ বছর আগে অর্থাৎ এক হাজার পঞ্চান্ন থেকে এক হাজার পঁচাত্তর সালের মধ্যে কচ্ছপঘাটা রাজপুত রাজবংশের রাজা দেবপাল নির্মাণ করেছিলেন। ভূ গবেষকদের মতে মধ্যপ্রদেশের এই উত্তরাংশের চম্বল নদীর উপত্যকা মূলত ভূমিকম্প প্রবণ অঞ্চল। অতীতে এই বিস্তীর্ণ অঞ্চলে বেশ কয়েকবার ভারী মাত্রায় ভূমিকম্প হতে দেখা গিয়েছিল, যার ফলস্বরূপ আগের ভিডিওতে আমরা দেখিয়েছি বটেশ্বরের মন্দিরগুলো কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে। তথাপি একশো একটি স্তম্ভের উপর নির্মিত এই অসাধারণ মন্দিরটি পূর্বের বেশ কয়েকটি ভূমিকম্পের পরেও আজও সুরক্ষিত অবস্থায় নিজ স্থানে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। মনে করা হয় এই মন্দিরের ডিজাইনের দ্বারা প্রভাবিত হয়েই ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার এডউইন লুটিয়েন্স ভারতের পুরাতন পার্লামেন্ট ভবনের নকশা প্রস্তুত করেছিলেন।
রাজপুত রাজা দেবপাল ছিলেন শিব ভক্ত। পরবর্তীকালে তিনি তন্ত্রবিদ্যার প্রতি আসক্ত হয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায় দেশ বিদেশ থেকে বহু শিক্ষার্থী এই মন্দিরে আসেন শুধুমাত্র তন্ত্রবিদ্যার অনুশীলন করতে।
প্রতিষ্ঠার বেশ কয়েক বছরের মধ্যেই এই মন্দির তান্ত্রিকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। বাস্তুতন্ত্রের বিচারে এই মন্দিরের সঠিক অবস্থান ইহাকে ঘোর তন্ত্রচর্চার পীঠস্থানে পরিণত করেছিল। ধীরে ধীরে এই মন্দির হয়ে উঠেছিল প্রাচীন ভারতের তন্ত্রবিদ্যা শিক্ষার বিশ্ববিদ্যালয়। সেকালে এই মন্দিরে আগত তন্ত্রবিদ্যা শিক্ষায় আগ্রহী ছাত্ররা এখানকার তান্ত্রিক পণ্ডিত ঋষিদের কাছ থেকে যোগতন্ত্র ও ক্রিয়াতন্ত্রের পাশাপাশি সূর্যরশ্মির পতনকোণের তারতম্যের উপর নির্ভর করে জ্যোতিষ আর গণিতের শিক্ষা চর্চার অনুশীলন করত।
বলা হয় তন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ এই চৌষট্টি যোগিনী মন্দিরে ভগবান শিব তথা আদিশক্তি মহামায়ার সহচরী যোগিনীদের জাগ্রত করার কার্য এখানেই সম্পন্ন হতো। তাই আজও এই মন্দির শিবের তন্ত্র কবচের বন্ধনে সুরক্ষিত রয়েছে।
এবার আমরা আলোকপাত করব ভিন্নধর্মী এই মন্দিরের অদ্ভুত বিজ্ঞানসম্মত বাস্তুকলার নিদর্শন শৈলীতে।
গোলাকার এই মন্দিরের পরিধি প্রায় একশো সত্তর ফুট। মূল মন্দির পরিসরের বাইরের বেলে পাথর নির্মিত দেওয়ালে দেখা যায় বিভিন্ন খোদিত দেবদেবীর মূর্তি। আর মন্দিরের ভিতর পরিসরে রয়েছে আলাদা আলাদা চৌষট্টিটি কক্ষ, আর প্রত্যেকটি কক্ষে এরূপ একটি করে কালো পাথরের শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। আর এখানে প্রত্যেকটি কক্ষে শিবলিঙ্গের সাথে ছিল একটি করে মোট চৌষট্টিটি যোগিনী মূর্তি। বলা হয় এই চৌষট্টি জন যোগিনী চৌষট্টি কলার প্রতিনিধিত্ব করতেন। এখানকার পরপর চৌষট্টিটি কক্ষ দেখতে প্রায় একই রকম। আর কক্ষের সামনের প্রত্যেকটি পিলারের গায়ে যে নকশা দেখতে পাওয়া যায় তাও প্রায় একই রকম দেখতে। নির্জন নিরিবিলি পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরটি থেকে বেশ কয়েকটি মূল্যবান যোগিনী মূর্তি চুরি হয়ে যাওয়ার পর বাকি অবশিষ্ট মূর্তিগুলিকে নিয়ে গিয়ে বর্তমানে দিল্লির সংগ্রহশালায় রাখা হয়েছে।
এই মন্দিরের একেবারে মাঝখানে রয়েছে মূল গর্ভগৃহ। আসুন আপনাদেরকে একটা আশ্চর্য জিনিস দেখাই।
এই মন্দির পরিসরের একেবারে মাঝখানে অবস্থিত মূল গর্ভগৃহের ভিতরে প্রবেশ করলে দেখবেন আশ্চর্যভাবে দুটি শিবলিঙ্গ পাশাপাশি অবস্থান করছে, যার মধ্যে একটি শিবলিঙ্গ বড় আর একটি ছোট, যা প্রাচীন তন্ত্র সাধনার পীঠস্থান এই মন্দিরটিকে আরও রহস্যময় করে তুলেছে। সর্বোপরি প্রায় সাড়ে নশো বছর আগে তৈরি হওয়া এই চৌষট্টি যোগিনী মন্দিরের নির্মাণশৈলীর ক্ষেত্রে যে সূক্ষ্ম পরিকল্পিত ইঞ্জিনিয়ারিং দক্ষতার পরিচয় পাওয়া যায়, তা সত্যই যে কোনো ইতিহাস প্রেমীকে আশ্চর্য করবেই।
স্থানীয় মানুষদের মুখে শোনা যায়, আজও অমাবস্যার রাতে দূর দূরান্ত থেকে বহু তান্ত্রিক সাধকেরা এই মন্দিরে এসে তাদের তন্ত্রক্রিয়ার সাহায্যে যোগিনী শক্তিকে জাগ্রত করে এই মন্দিরে নানান অলৌকিক ক্রিয়া সম্পন্ন করে থাকেন। এখন প্রশ্ন আসছে, এই যোগিনীরা আসলে কে?
যোগিনীগণ হলেন আদ্যাশক্তি কালীর অবতার। কালীকুল থেকেই সমস্ত যোগিনীদের উৎপত্তি।
এই যোগিনীরা সর্বদা শিবের অর্ধাঙ্গিনী বা পত্নী পার্বতীর সহচরী। ঘোর নামক দৈত্যকে বধ করার সময় আদ্যাশক্তি kali সমস্ত যোগিনীদের রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই যোগিনীরা সর্বদা পার্বতীকে সেবা যত্ন করে থাকেন। অপরদিকে দেবী পার্বতীও যোগিনীদের অত্যন্ত স্নেহ করেন। একবার দেবী পার্বতী তাঁর যোগিনী সহচরীদের ক্ষুধা নিবারণের জন্য নিজ মস্তক কেটে তাদেরকে রক্ত পান করিয়েছিলেন, আর তখন থেকেই তিনি ছিন্নমস্তা নামে পরিচিতা হন। এই চৌষট্টি যোগিনী সাধনা অতি প্রাচীনকাল থেকে চলে আসছে।
আপনাদেরকে অনুরোধ করব একটা বিষয় লক্ষ্য করুন, এই চৌষট্টি যোগিনী মন্দিরের মাথায় কিন্তু কোনো ছাদ নেই, উন্মুক্ত খোলা প্রাঙ্গণ। কিন্তু কেন? এর পিছনেও রয়েছে তন্ত্রবিদ্যার এক গোপন রহস্য। দেখুন।
বহু বছরের কঠোর সাধনায় যারা এই ডাকিনী কিংবা যোগিনী বিদ্যায় সিদ্ধি লাভ করত, তারা অতি প্রাকৃতিক শক্তির অধীশ্বরে পরিণত হতো। এরা নিজেদের শরীর ও মনের দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারত, যেমন নিজেদের ইচ্ছায় বৃষ্টিপাত ঘটানো, অসুস্থকে সুস্থ করে তোলা, কিংবা ধ্বংসাত্মক ক্ষমতার প্রয়োগ করে কোনো কিছুকে বিনাশ করা, সবই ছিল তাদের কাছে তুচ্ছ বিষয়। এই যোগিনীরা বশীকরণ বিদ্যায় পারদর্শী ছিলেন। তাদের অপর এক বিশেষ ক্ষমতা হল এরা আকাশে উড়ে বেড়াতে পারত। তাই মনে করা হয় অতীতে যখন এই যোগিনী মন্দিরগুলিকে তৈরি করা হচ্ছিল, মন্দিরের মাথায় ছাদ না রাখার কারণ হল যোগিনী বিদ্যায় পারদর্শী সাধক সাধিকারা রাতের অন্ধকারে আকাশপথে মন্দিরের অভ্যন্তরে অবতীর্ণ হতে যাতে কোনো অসুবিধা না হয়।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কালকে আপনাদেরকে নিয়ে যাব এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এমন একটা মন্দিরে, বলা হয় সে মন্দির ভূতেদের দ্বারা তৈরি করা হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।